আমরা গতকাল থেকে সাগর সঙ্গমের সঙ্গে ঘুরছি সুন্দরবনে। আমরা শুরু করেছিলাম সোনাখালী থেকে। তো আমরা দাদাকে জিজ্ঞাসা করব যে আপনার এই যে ঘুরে সাগর সঙ্গমের সঙ্গে এসে আপনার অভিমত বা আপনার কেমন লাগছে?
ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো। আমি ভাবতে পারিনি এতটা ভালো পাবো। এই লঞ্চটা যাদের, তারা অসম্ভব ভালো মানুষ, ভদ্র মানুষ, সজ্জন, যেটা এখন পশ্চিমবাংলা পাওয়া খুব দুষ্কর এই ব্যাপারটা।
হ্যাঁ, গোবিন্দ বলরাম হচ্ছে মালিক এই সাগর সঙ্গমের।
হ্যাঁ, এই এখন
তো এরা দুজন এমনিতেই খুব ভালো মানুষ, আমরা দেখেছি। তা আপনাদের কেমন লাগছে?
বলো, এখন আরো ভালো হওয়ার চেষ্টা করাটা হচ্ছে আসল। খারাপ হবে এটা তো কেউ চেষ্টা করে না। আমাদের দেশের রাজ্যে যেমন চেষ্টা করে খারাপ হচ্ছে, এইটাই বা আপত্তি আমার। সেটা না করে যদি ভালো হওয়ার চেষ্টা করে তাহলে খুবই ভালো লাগে।
দর্শকদের জন্য সাগর সঙ্গমের পক্ষ থেকে আপনারা একটু কিছু বলুন। যে
দেখুন, পশ্চিমবাংলায় থেকে যদি সুন্দরবন না আসা যায় তাহলে কিন্তু কিছু মিস করছি। তো সবাই বলেছে, এতদিন বাদে বুঝলাম কথাটা সত্যি, এখানে না আসলে মিস করতাম। কিন্তু সেইটা আসতে গেলে বা সুন্দরবনে আসতে গেলে এদের যে লঞ্চটা ব্যবহার করেছি আমরা, অত্যন্ত ভালো। এদের প্রতিটি আমার সব ভাইরা আছে, কাজ করে যারা, যারা এখানে কাজ করে, অসম্ভব ভালো ছেলে, অসম্ভব ভালো। ছোট ছোট বাচ্চা বাচ্চা কি সুন্দর লঞ্চ চালাচ্ছে দেখবার মতো। তো বলে এটা খুবই ভালো, খুবই ভালো। এবং আমি তো আবার যদি আসি এদের লঞ্চেই আসবো, এদের সঙ্গেই আসবো, এদের সঙ্গেই থাকবো, এটুকুনি বলতে পারি।
ধন্যবাদ সবাইকে। আর আমরা শেষ করবো এখানে। নমস্কার।